ASSALAMUALIKUM, welcome to our channel Food and Innovation. আজকে আমরা রান্না করব শুটকি দিয়ে ঘাগড়া, একটা নতুন একটা আইটেম। চলেন আমরা ঘাগড়া তরকারি রান্না করি। ফার্স্টে এখানে নিয়ে নিলাম ঘাগড়া। আপনারা অনেকে হয়তোবা চিনেন, অনেকে চিনেন না, এই জন্য আমি একটু দেখাই দিলাম। এখানে ঘাগড়াগুলোকে আমরা কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি সাথে সিম, সিমগুলোকে আমরা কেটে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি আলু, আলুটাকেও ধোয়া হয়ে গেছে। এখানে নিয়ে নিচ্ছি আমরা মলা মাছের শুটকি। আপনারা যে কোনো শুটকি দিয়ে রান্না করতে পারেন। চলে গেলাম রান্নায়। এখন আমরা তেলের মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু লাল ব্রাউন করে নিব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণে লাগে শুটকির মধ্যে। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখানে মরিচটা আপনারা কম বেশি করতে পারেন, কিন্তু শুটকিতে মরিচটা একটু ঝালটা ভালো যায়। এখন দিয়ে দিচ্ছি শুটকিগুলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, সাথে দিয়ে দিচ্ছি আলুগুলা। এখন একটু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি সিমগুলা। এখন আবার একটু নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিচ্ছি ঘাগরা গুঁড়া। একটু নেড়ে চেড়ে ভালো মতন কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি সিদ্ধ হওয়ার জন্য। একটু বেশি পরিমাণে পানি লাগবে। একটু নেড়ে চেড়ে দিব সুন্দর মতন করে।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। আমাদের তরকারিটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আবার একটু নেড়ে চেড়ে দিব। এখন আবার একটু ঢেকে দিব। এভাবে করে আমরা তরকারিটা রান্না করব। আমাদের তরকারিটা অনেকখানি হয়ে গেছে। আলুগুলা, শিমগুলা, ঘাগরাগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এভাবে করে শুকায় নিব, একদম পুরো মাখা মাখা করে নিব। তেলের উপরে চলে আসবে। তৈরি হয়ে গেল আমাদের মজাদার শুটকি দিয়ে ঘাগরা রান্না। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, আমাদেরকে জানাবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। Thank you.